বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটা ষোলো পুরনো কেবিনেট বিক্রি আছে স্পিকার দিয়ে। কেউ যদি শুধু কেবিনেট নিতে চাও সেটাও নিতে পারো, স্পিকার সমেত নিতে নিতে চাইলে সেটাও নিতে পারো। তো ভিডিওর মধ্যেই ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবে, খুব কম সময় দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা একদম কাছের থেকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। দেখতে পাচ্ছ কেবিনেটটা সামনে থেকে পেছন থেকে সব কিছুই দেখাবো, স্পিকারগুলো দেখাবো। তো এই বক্সটা যদি কেউ মনে করো সানমাইকা চেঞ্জ করে নেবে তাও নিতে পারো, যেমন ডিজাইন বলে তেমনই করে দেওয়া হবে। আর এখানে এই যে স্পিকারগুলো দেখতে পাচ্ছ, কিছু স্পিকার খোলা আছে, ডিজে তিনশো ওয়াট, ভালো কন্ডিশনের স্পিকার আছে। আট পিস মতো এখানে খোলা রয়েছে আর আট পিস বক্সে লাগানো আছে। তো সামনেটা একটু দেখাচ্ছি, জায়গা শর্ট, এর জন্য সামনের দিকটা দেখাতে অসুবিধা হবে, তবু দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ সামনের দিকটা। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। দেখতে পাচ্ছ স্পিকার ছাড়া নিলে স্পিকার ছাড়াও নিতে পারো, স্পিকার সমেত নিলে স্পিকার সমেতও নিতে পারো, যেমন নেবে তেমনই দিয়ে দেওয়া হবে। তো কেউ যদি সানমাইকা চেঞ্জ করে নিতে চাও তাও নিতে পারো। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব রকমের কাজকর্ম হয়। এইগুলো একজনের বক্স বাস্ক হচ্ছে হাজারের পেটি, সাতশোর পেটি এখানে আছে, কিছু ঘরে আছে। এই দেখতে পাচ্ছ। এই যে সানমাইকা চেঞ্জ করে নিতে চাও সেটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এইগুলো কাজ চলছে, এগুলো দু চার দিনের মধ্যে এইগুলো একটা আলাদা ভিডিও আনবো, কার কি সব কিছু ডিটেলস জানতে পারবে। তো সুমন সাউন্ডের বাড়িতেই এই বক্সটা আছে। আবার দেখিয়ে দিচ্ছি স্পিকারগুলো একদম সামনে থেকে, ডেজের অরিজিনাল তিনশো ওয়াট। এই দেখতে পাচ্ছ ডেজ, ভিডিওর মধ্যেই নাম্বার দেওয়া থাকবে।
এই ভিডিও করছে সব। যাই হোক, এই স্পিকারগুলোও আছে, ঠিক আছে, ডেজের ডেজের তিনশো আছে, পেপার ফেপার সমস্ত কিছু অরিজিনাল আছে। তো স্পিকার কেটে নিলে স্পিকারও দেওয়া হবে, আর কেবিনেটটা নিলে কেবিনেটও দেওয়া হবে। তো
তো আর কেউ যদি হাজারের পেটি, সাতশোর পেটি, নতুন বক্স
কেবিনেটটা তোমার কম বেশি করে দিয়ে দেওয়া হবে, কম বেশির মধ্যে যতটা কমে দেওয়া যায় সেটা দেওয়া হবে, কিন্তু দামটা
চিপ রেটে করে দেওয়া হয় এখানে। তো কেউ যদি করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, করে দেওয়া হবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, কন্ট্যাক্ট নাম্বারে ওপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখে নাও, এই নাম্বারে সবাই যোগাযোগ করবে। এই চ্যানেল বোর্ড, চ্যানেল বোর্ড, এই যে নিচে একটা চ্যানেল বোর্ড আছে, আগে একটা ফুল ফিটিং করা ছিল, সেইটা সম্ভবত ডেলিভারি হয়ে গেছে। আর ছোটো মিনি বক্স কেউ যদি করতে চাও সেটাও বানাতে পারো। এই যে এটা দেখতে পাচ্ছ, বাপি সাউন্ড করেছিলাম, ডেলিভারি এখনও দেওয়া হয়নি, দু চার দিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দেবো। তো টাটা বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।
বক্সটা অনেকদিন ধরে আমার কাছে ছিল, ভিডিও করবো করবো করে আর করা হচ্ছে না।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো।
যাই হোক, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে।
তো টাটা বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।
আর এই